নমস্কার সম্মানীয় দর্শকবৃন্দ, লক্ষ্মীর ভান্ডারকে নিয়ে একটি বড় ঘোষণা রাজ্যের। এবারে কিন্তু লক্ষ্মীর ভান্ডার যারা নতুন ফর্ম ফিল আপ জমা দিয়েছেন লক্ষ্মীর ভান্ডারের টাকা নেবে বলে, তাদের কিন্তু খুব শীঘ্রই লক্ষ্মী ভান্ডারের টাকা ঢুকতে চলেছে তাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে। বিস্তারিত বলবো এই ভিডিওতে। যারা নতুন পাচ্ছেন, আবার যারা নতুন জমা দিয়েছেন তাদের কিন্তু টাকা ঢোকার সম্ভাবনা রয়েছে। কবে ঢুকবে বিস্তারিত বলবো এই ভিডিওতে। ভিডিওটি আপনারা সম্পূর্ণ দেখতে থাকুন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন অল প্রেস করে রাখবেন। এবারে দুয়ারে সরকারেও নজর কাড়ল লক্ষ্মীর ভান্ডার প্রকল্প। ইতিমধ্যে এই প্রকল্পের নাম তুলেছে 3 লক্ষের কাছাকাছি আবেদন জমা পড়েছে। সূত্রের খবর, বর্তমানে প্রায় 2 কোটি 21 লক্ষ মহিলা লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের সুবিধা পাচ্ছেন। ফলে আগামী 2-1 মাসের মধ্যে এই সংখ্যা আরও বৃদ্ধি পেতে চলেছে। দুয়ারে সরকারের গৃহীত আবেদন 28শে ফেব্রুয়ারির মধ্যে যাচাই করে নতুন উপভোক্তাদের সুবিধা প্রদান চালু করবে রাজ্য। তো আপনারা এখান থেকে বুঝতে পারলেন যে যারা যারা লক্ষী ভান্ডার প্রকল্পে বা দুয়ারে সরকারের ক্যাম্পে জমা করেছেন তাদের কিন্তু খুব শীঘ্রই টাকা ঢুকতে চলেছে। এখানে বলে দেওয়া হয়েছে 28শে ফেব্রুয়ারি এর যে সমস্ত ফর্ম জমা দিচ্ছে সেগুলোকে যাচাই করা হবে, তারপরে কিন্তু তাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকা ছাড়তে শুরু করবে। এছাড়া আবেদন জমা পড়েছে বার্ধক্য ভাতার প্রায় 1 লক্ষ, স্বাস্থ্যসাথীতে প্রায় 2,25,000 এবং অসংগঠিত শ্রমিকদের জন্য রাজ্যের বিনামূল্যে সামাজিক সুরক্ষা প্রকল্পের কয়েক লক্ষ। 24 জানুয়ারি শুরু হয়েছে দুয়ারে সরকার শিবির। আবেদন গ্রহণ চলবে 1 ফেব্রুয়ারি পর্যন্ত। তারপরে আরও কিছুদিনের জন্য দুয়ারে সরকার শিবির বাড়ানো হবে কিনা সে বিষয়ে চূড়ান্ত সিদ্ধান্ত নেওয়া হবে আজ শনিবার। অর্থাৎ আপনারা বুঝতে পারছেন এই খবরটি কয়েকদিন আগে দেওয়া হয়েছে। তো এখানে দেওয়া রয়েছে, কিন্তু এখানে আবার কিন্তু দুয়ারে সরকার দেওয়া হবে কিনা সেটা কিন্তু যাচাই করবে। শিবিরের দিন বৃদ্ধির ক্ষেত্রে আগামী সপ্তাহে বিশ্ববঙ্গ বাণিজ্য সম্মেলনের কথা মাথায় রেখেই চিন্তাভাবনা করা হচ্ছে। তবে প্রথম 7 দিনেই প্রায় 90 লক্ষ মানুষ এসেছেন দুয়ারে সরকার শিবিরে। প্রায় 67% ভ্রাম্যমাণ দুয়ারে সরকার শিবির করে আধিকারিকরা পৌঁছেন এবারে প্রত্যন্ত এলাকায়। ফলে অন্যান্য বারকে পিছে ফেলে প্রতি সেকেন্ডে 11 জন মানুষ দুয়ারে সরকার শিবিরে নাম লিখিয়েছেন বলেই উঠে এসেছে এই প্রকল্পের কেন্দ্রীয় পোর্টালে। শুক্রবার সন্ধ্যায় পাওয়া হিসেব অনুযায়ী বৃহস্পতিবার বিকেল পর্যন্ত প্রকল্প মিলিয়ে 50 লক্ষের বেশি আবেদন জমা পড়েছে। এবারের দুয়ারে সরকার শিবিরে মোট 37টি প্রকল্পের সুবিধা পাওয়ার জন্য আবেদন করা হয়েছে। তো বুঝতে পারলেন যে এবার দুয়ারে সরকার যেটা করা হয়েছিল, এই দুয়ারে সরকার 37টি প্রকল্পের আবেদন জমা নেওয়া হয়েছে এবং 90 লক্ষ মানুষ এখানে দুয়ারে সরকার ক্যাম্পে এসেছিল। এছাড়াও এখানে 50 লক্ষের বেশি আবেদন জমা পড়েছে সব প্রত্যেকটা প্রকল্প মিলে। শুক্রবার হাওড়ার নিশ্চিন্দায়ন দুয়ারে সরকার শিবিরে পরিদর্শনে যান মুখ্য সচিব মনোজ পন্থ, কর্মসূচির নোডাল অফিসার ছোটেন লামা, হাওড়ার জেলা শাসক দীপাপ্রিয়া পি, সেখানে মানুষের সঙ্গে কথা বলে তাদের সুবিধা অসুবিধা বিষয়ে খোঁজ নেন মুখ্য সচিব। তো আপনারা এখানে বুঝতে পারলেন যে দুয়ারে সরকার ক্যাম্পে এবার লক্ষী ভান্ডার প্রকল্পের টাকা খুব শীঘ্রই ঢুকতে চলেছে। এই ফেব্রুয়ারি মাসেই কিন্তু সে সমস্ত ফর্ম যাচাই করা হবে এবং আগামী মাস কি তারপরের মাসের মধ্যেই, মার্চ এপ্রিল মাসের মধ্যে কিন্তু আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকা ঢুকতে শুরু করবে। তো এই ছিল ছোট্ট একটি আপডেট লক্ষীর ভান্ডারকে নিয়ে বিস্তারিত বললাম। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেল সাবস্ক্রাইব করে বেল আইকন অল প্রেস করে রাখবেন।